সবাই কেমন আছেন? Bangal Ghoti Jomjomati ব্লগে আপনাদের স্বাগত। এখন এই সকাল 7:30 বাজে। ছেলের এই এক মাস পরে আজকে প্রথম আবার স্কেটিংয়ের ক্লাস আছে। এই অঙ্কুর রেডি করিয়ে দিচ্ছে। চলুন ছেলেকে নিয়ে স্কেটিংয়ের ক্লাসে যাই এখন। এটা এখন স্কেটিংয়ের এত বাচ্চা হয়ে গেছে না, প্রচুর স্টুডেন্টস এখন, ওই জন্য দুটো ব্যাচ করে দিয়েছে। এই সকাল 7:30 থেকে এদের একটু সিনিয়র ব্যাচ, মানে যারা একটু বেশি দিন ধরে শিখছে, আর এর পরেরটা আছে যাদের মানে জাস্ট রিসেন্ট আর কি ভর্তি হয়েছে। তো ছেলেকে প্রথমে ভেবেছিলাম সেকেন্ড ব্যাচটাতেই দেবো, কারণ এমনিও বেশি দিন হয়নি, এই 4-5 মাস হবে। তারপরে ওর দেখছেন তো মানে ওখানে সব থেকে ছোটো ছেলে, কিন্তু ওই যে ওর আরও দুটো বন্ধু এই ফার্স্ট ব্যাচে আসে বলে ও এই ফার্স্ট ব্যাচে আসবে। স্কেটিংয়ের পরে এখানে এখন খেলছে, তারপরে বাড়ি যাব। স্কেটিং করে এসে ব্রেকফাস্ট করে তারপরে এখন কি হচ্ছে?
এখন হচ্ছে ফোন দেখা হচ্ছে।
কি হচ্ছে এখন?
এখন হচ্ছে পড়া হচ্ছে। আমার এভরিডে পড়া থাকে, কিন্তু আজকে হচ্ছে আমার হচ্ছে যে একটা বই আসবে, সেইটা হচ্ছে আপনার টিং ডাং করবে আর মাথা খারাপ হয়ে যাবে। তারপরে গিয়ে হচ্ছে
দেখেছেন তো, একটা নর্মাল জিনিসের মানে আনসারও নর্মাল দিতে পারে না, এত বেশি কথা বলে আজকাল। স্কুলে পানিশমেন্ট পাচ্ছ তো কথা বলার জন্য?
না,
এত কথা বলতে হয় না,
বলতে হয়।
কি করে যে এত কথা শিখেছে, কখনো মুখ বন্ধ হয় না। মানে যেইটুক টাইম ঘুমোয় ওইটুক টাইম। ঠিক আছে তুমি করে নাও, করে নাও, ওটা করে নিলে এই স্টোরি বুকটা আমি পড়ে শোনাবো। না করে নাও, যাও সিজার নিয়ে এসো,
সিদ্ধাকনি
যা। এই ফার্স্ট ক্রাই থেকে কতগুলো বই অর্ডার করেছিলাম, আজকে তার মধ্যে একটা এসছে। এই সেটার কথাই তখন বলছিল না যে আজকে আমার একটা বুক আসবে। আর সাধারণত অর্ডারগুলো দুপুরেই আসে, ঠিক ঘুমানোর টাইমে, কিন্তু আজকে দেখছি সকাল সকাল এসে গেছে। না ওপেন,
6 more dollar zero
দেখে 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 ওটা বক্সটা সরাও, ইয়া বক্সটা।
universe.
দেখুন আজকালকার বইগুলো এত সুন্দর হয় না, মানে দেখলে বাচ্চা কি পড়বে, মানে নিজেদেরই মনে হয় যেন পড়ি। আর ছেলের যেই চাঁদ তারা নিয়ে কী শখ, আর এটা শুধু আজকের নয়, মানে একদম ছোটোর থেকে আপনি যত অপশান দিন না কেন ও ঠিক খুঁজে খুঁজে এই চাঁদ তারার বই, বাড়িতে যে কত এই মানে আকাশ নিয়ে, চাঁদ তারা নিয়ে বই মানে পুরো ভর্তি হয়ে গেছে। আবার এই এটা সেই দিন দেখেছে, মাম্মাম আমি এটাই নেবো, ওই জন্য। তবে এইটা ভীষণ সুন্দর দেখুন, মানে খুবই সুন্দর, মানে যে কিছু জানবেও না সেও এই বইটা দেখলে মানে তারও পড়তে ইচ্ছে করবে, এত সুন্দর করে দেওয়া। আর এগুলো বেশ হার্ড বুক তো, হার্ড কপি, ওই জন্য বাচ্চাদের জন্যও ভালো, যে জল টল পড়ে গেলে ছিঁড়ে যাওয়ার অতটা ভয় থাকে না।
So the route is good.
কালকের ব্লগটা আর তারপরে কন্টিনিউ করা হয়নি, তাই একসাথে দুদিনের ব্লগ আপনাদের দিচ্ছি। এটা তার পরের দিন, ছেলের তো শনি রবি দুদিন পর পর স্কেটিং ক্লাস থাকে। এই যে দেখুন আজকেও এসছে, কিন্তু আজকে এই যে সাইডে এত সবাই লোকজনকে দেখতে পাচ্ছেন, আসলে এখানে কর্ণাটকা রাজ্য উৎসব চলছে। মানে কর্ণাটকা রাজ্য উৎসবটা এক মাস ধরে চলে, আর এই স্যাটারডে সানডে করে তো সবার হলিডে থাকে, তাই এক মাস ধরে এই 4 সপ্তাহ কিছু না কিছু মানে অনুষ্ঠান লেগেই থাকে। আর এটা মানে সোসাইটি অনুযায়ী যে যার ইন্ডিভিজুয়াল করে, কেউ কেউ একসাথে। তো আজকে আমাদের সোসাইটির এই সকালে আছে 7টা থেকে Walkathon, মানে এই আপনার 5 কিলোমিটার হাঁটতে হবে, ফ্যামিলি নিয়ে হোক বন্ধু বান্ধব হোক। তো প্রথমে আমাদের প্ল্যান ছিল না যে আমরাও এটা করব, জয়েন করব, কারণ এই 5 কিলোমিটার ছেলে পারবে না সেই ভেবেই। কিন্তু তারপরে দেখলাম যে না, সব বাচ্চাদের দিকে নিয়ে যাচ্ছে। এই যে আরতিও দেখুন আইভিকেও নিয়ে বেরিয়ে পড়েছে, ওই জন্য স্কেটিং ক্লাসটা আর করা হয়নি, মানে আধ ঘন্টার মতো স্কেটিং ক্লাস করে এখন এই বেরিয়ে পড়েছি। কিন্তু মানে ওই ছেলের জন্য আমি ভয়ে জয়েন করছিলাম না, কিন্তু এখানে দেখছি ছেলে ছুটছে, দেখেছেন? মানে আমি এই দেখুন এখানে আমি পেছনে আর ছেলে ওই যে সামনে দেখুন ওই আইভির সাথে ছুটে ছুটে চলেছে। মানে কি করে যে এত এনার্জি বাচ্চাগুলো পায়, বাচ্চাদের সাথে এনার্জি ম্যাচ করাটা আমাদের জন্য খুবই ডিফিকাল্ট। আমি তো একদম পেছনে <laughs> পড়ে রয়েছি আর সবাই সামনে সামনে দৌড়াচ্ছে। এখানে আবার এই মোড়ের মাথায় চা, জল, বিস্কিট, কলা এগুলো সব নিয়ে আছে, যার ইচ্ছে হবে সেখান থেকে নিয়ে খেয়ে আবার ছুটবে আর কি। এরকম মানে ছুটতেও পারেন, হাঁটতেও পারেন। বেসিক্যালি 5 কিলোমিটার আপনাকে যেতে হবে। তো আমাদের সোসাইটির মধ্যেই এটা হচ্ছে, যেহেতু বাচ্চা নিয়ে হচ্ছে তো গাড়ি ঘোড়া রাস্তায় হলে একটু সমস্যা হবে। আর সোসাইটিতে মানে 6 রাউন্ড দিলে মোটামুটি ওই 5 কিলোমিটার হচ্ছে, ওই জন্য 6 রাউন্ড দিতে হবে। আমাদের এটা 3 নম্বর রাউন্ড চলছে। তবুও এখনও বাচ্চাগুলোর এনার্জি দেখুন, মানে বলছি যে একটু বস, রেস্ট নে, কোনো রেস্ট নেওয়ার কোনো প্রশ্নই আসে না, ছুটেই চলেছে।
যাওয়ার সময় এদিকে এসে সার্টিফিকেট নিয়ে।
এই হয়ে যাওয়ার পরে সবাইকে সার্টিফিকেট দিয়েছে। এখানে ছেলের সার্টিফিকেট নেওয়া হয়ে গেছে, আমিও পেয়েছি, দাঁড়ান দেখাচ্ছি আপনাদের। বাড়ি এসে গেছি, এই যে মা ছেলের সার্টিফিকেট। অঙ্কুর তো এমনি এসব থেকে মানে 10 হাত দূরে, তার উপরে আজকে ওর অফিস আছে বলে ও আর জয়েন করেনি। এসেই রান্না বসিয়ে দিয়েছি, এদিকে ডিম সেদ্ধ হচ্ছে, এখানে ডাল বসিয়েছি। আবার ছেলের এক্সাম আছে, তাই তো? কি এক্সাম?
এইটার মধ্যে কি আছে?
ওটাতে এগ বয়েল হচ্ছে। কি এক্সাম আছে দেখাচ্ছি, কি এক্সাম আছে?
দেখবো। আমার ম্যাথস এক্সাম আছে।
ওরে বাবালে, এই অলিম্পিয়াড আছে, অনলাইনে দেবে। আগে এক্সামটা দিয়ে নিক, তারপরে বাকি রান্নাগুলো করব। ছেলে পরীক্ষা দিতে বসে গেছে, পরীক্ষাটা হয়ে যাক তারপর বাকি রান্না করব। হয়ে গেল। কেমন এক্সাম দিলে?
ভালো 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 ভালো
Very good. এখানে ছেলে আমাকে হেল্প করে দিচ্ছে, টমেটো চপ করছে, তাই তো?
হইতেছে।
আলে আলে, এখানে অনিয়ন চপ করে দিয়েছে, এখানে এখন টমেটো চপ করছে।
হচ্ছে আরো টমেটো চপ করতে হবে।
হ্যাঁ, আর একটু করতে হবে। কেন তুমি টায়ার্ড? তাহলে আমাকে দাও, আমি করে নিচ্ছি।
না না না, আমি বলছি এই টমেটোর পরে যে আরেকটা টমেটো করতে হবে।
আচ্ছা আচ্ছা, না না না, এইটাই। এই দেখেছেন তো, ওকে সব সময় দিতে হবে। আমার যতটা লাগবে আমাকে তো ততটাই করতে হবে।
আমার ভাল লাগে এটা করতে।
আরে ভাল লাগে মানে কি সব দেবো চপ করার জন্য। আমাদের একদিকে এখন রান্না চলছে, রান্না বসিয়ে রেখে দুজনে মিলে এসেছি এই লুডো খেলতে। চলে এসো। 6 পড়ে গেছে, যা যা যা, ছক্কা ফেলে দিয়েছে। না, আবার একবার, আবার একবার দান দাও।
প্লিজ ওয়ান করে যা, ওয়ান করে যা, ওয়ান করে যা।
4, 6 আর 4।
বের করতে হবে।
এবারে আমি দান দিই, চলুন। আমার তো গুটি কতক্ষণে বেরোবে ঠিক নেই। দেখি দাও, আমাকে দাও।
কাকা কাকা।
5।
হে হে। এ এ এ এ
নাও নাও, দান দাও। খুব না, দাঁড়াও হারাবো তোমাকে। 2, নাও।
হে হে হে।
আর না, চিটিং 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 করলে খেলবো না। না, দুই আবার দান নাও। নিয়ে যাও নিয়ে যাও নিয়ে যাও, দুইতে নিয়ে যাও।
1 2 2 হয়েছে।
হে ভগবান, আমার কখন বেরোবে কে জানে।
তোর বেরোবেই।
হ্যাঁ বেরোবেই কেন? তাড়াতাড়ি তাড়াতাড়ি, আমার বেরোতে বেরোতে ছেলের গুটি পেকে যাবে। না তাড়াতাড়ি তাড়াতাড়ি করো। বেরোলো। আচ্ছা তুমি বের করে দাও না। কি যতবার লুডো খেলা হয় ওর সাথে ও প্রত্যেকবার যেতে। এইবারেও দেখুন আমার এখনও এই দুটো বাকি আছে, ওর এই যে 3 পড়ে গেল। হাসি, আমি খেলবো না, আমি খেলবো না।
না, প্লিজ প্লিজ,
যা যা যা, এইবারেও তুমি উইনার। যা আর কি।
আমার সাথে আর খেলবে?
হ্যাঁ খেলবো। লুডোতে যখনই খেলা হবে ও উইনার হবে। সাপ সিঁড়িতে হয় না, লুডোতে একদম। কি করে হও? হ্যাঁ
সত্যি খেলবে? ফিজিক্যাল এখন খেলবে
না এখন আর খেলবো না, এইবারে উঠতে হবে।
না?
না বাবা, অনেকটা টাইম খেলেছি, চলো। আজকের দুপুরের মেনু মাছের মাথা দিয়ে ডাল হয়েছে, আলু বরবটি ভাজা, আর এইখানে এগ কারি হয়েছে। আজকে আবার সন্ধ্যাবেলায় জানেন তো মেলা আছে, ওই কর্ণাটকা রাজ্য উৎসব নিয়ে, তো আবার তাড়াতাড়ি উঠে যেতে হবে। ড্রয়িং কম্পিটিশনও একটা আছে, দেখি যদি তাড়াতাড়ি উঠতে পারে ছেলে নিয়ে যাব। সন্ধ্যাবেলায় অঙ্কুর আসতে তিনজনে মিলে বেরিয়ে গেছি। ওই ড্রয়িংটাতে আর ছেলে আসতে পারেনি, আসলে অনেক সকাল থেকে উঠেছে তো, তারপরে অত দৌড়ে খুব টায়ার্ড ছিল। আর ড্রয়িং কম্পিটিশনটা ছিল 3টে থেকে, তো ওই জন্য আর জোরও করলাম না। এই দেখুন কত দোকান, এই সোসাইটির এই জিনিসটা ভীষণ মজাদার লাগে, মানে মোটামুটি প্রত্যেক মাসেই কিছু না কিছু লেগে থাকে এখানে। কত মানে শুধু খাবার দাবারের দোকান তা নয়, জামা কাপড় গয়না গাটি, মানে আজকে তো দেখছি অনেক বেশি দোকান বসেছে। আগের হ্যাঁ, এইবারেও সাহস পেয়ে গেছে। চুপ করো তো, সেটা কি হয়?
ওই বেলুন।
আমাদের মেলায় ঘোরা খাওয়া, ছেলের ওই সব যা যা খেলার জিনিস এসছে ও সব খেলে নিয়েছে। এবারে বাড়ি যাওয়ার পালা। তো চলুন ব্লগটা আজকে এখানেই শেষ করছি। আপনাদের যদি ভালো লেগে থাকে তো লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলবেন না।